আজকে সকালের নাস্তা একটু অন্যভাবে তৈরি করছি। প্রথমে আমি এক কাপ কফি বানিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম চিনি, গুঁড়া দুধ আর কফি। দিয়ে দিলাম গরম পানি। সব কিছু একসাথে মিক্স করে আমি একটা সাইডে রেখে দিয়েছি। এখানে অন্য একটা বাটিতে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি হচ্ছে ডিমটা ভালো করে ফেটিয়ে নিব। ডিম ফেটানো হয়ে গেলে আগে থেকে তৈরি করে রাখা এক কাপ কফি আমি হচ্ছে ডিমের মধ্যে ঢেলে দিলাম। আমি অবশ্য পুরোটা দিলাম না, অল্প একটু রেখে দিয়েছি। এদিকে ফ্রাই প্যানে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। কি দেখে অদ্ভুত মনে হচ্ছে? একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এক স্লাইস পাউরুটি নিয়ে আমি হচ্ছে ব্যাটারের মধ্যে এমনভাবে ডুবিয়ে নিয়েছি যাতে একেবারে ভিজে নরম না হয়ে যায়। আমি হচ্ছে একদম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আরেক পিস দিয়ে দিব। একই প্রসেসে আমি সবগুলো পাউরুটি ভেজে নিব। একটু অল্প আঁচে ভাজতে হবে যাতে পুড়ে না যায়, আর এইরকম সুন্দর একটা ব্রাউন কালার আসার আগ পর্যন্ত ভেজে নিতে হবে। আজকে সকালের নাস্তা যদিও একেবারেই অন্যরকম, তারপরেও খেতে অসাধারণ মজার, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমি ডেকোরেশন করে নিয়েছি এক কাপ ব্ল্যাক কফি দিয়ে আর সাথে স্লাইস করা কলা দিয়ে। এই তো তৈরি হয়ে গেল ফ্যান্সি কফি টোস্ট অমলেট।